এই যে দেখেন, ওয়াও, অনেক সুন্দর কিন্তু রাজকীয় মডেলের একটি খাট, 6 ফিটের উপর উচ্চতা থাকবে,
উচ্চতা থাকবে, সম্পূর্ণ হাতে নকশা করা।
5000 টাকা ডিসকাউন্ট থাকবে।
5000 টাকা ডিসকাউন্ট,
আচ্ছা, হাতে খোদাই করে নকশা করা থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
ফুল বক্স লাভ মডেলের খাট, 2 ইঞ্চি কিন্তু ফিটনেস থাকবে খাটটা অনেক সুন্দর, জালি কাটা নকশা করা খাট থাকবে, কিন্তু বিছনা হাসে কি খাট থাকবে, মেহগনি কাঠের থাকবে, নৌকা মডেলের খাট, ভাইরাল খাট ভাই, চমৎকার একটি খাট কিন্তু, আপডেট কালেকশন কিন্তু মাত্র 13,000 টাকায়।
এটা বিছনা থাকবে আপনার মেহাগনি কাঠের। জি ভাই, টাকা 13,000 টাকা,
আঁচল মডেলের খাট, 20 বছরের, ওকে 20 বছরের কিন্তু লিখিত গ্যারান্টি থাকবে এগুলোর।
20 বছরের।
এত সুন্দর কাজ করা ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার, দেখাবো কিন্তু একদম রাজকীয় রাজকীয় খাটের কালেকশন। এবং আজকের ভিডিও জুড়ে হেল্প করে এসব থেকে মোহাম্মদ শাওন ভাই।
শাওন ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের শোরুমের আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করতেন।
আমাদের শোরুমের ঠিকানা আছে ভাই ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদ। কেউ যদি মোহাম্মদপুর দিয়ে আসে মাত্র 15 টাকা গাড়ি ভাড়া লাগবে।
15 টাকা লাগবে।
জি জি
ওকে ভাই, স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো কোন খাট দিয়ে শুরু করবেন ভাইয়া?
ভাই, আজকে এই রাজকীয় মডেল এই খাটটাতে শুরু করবো ভাই।
এই যে রাজকীয় মডেলের একটি খাট, ওয়া সাধারণ ভাই, অস্থির লাগছে খাটটা।
জি ভাই। ভাই এটা 6 ফিটের উপর উচ্চতায় আছে, উচ্চতা থাকবে।
6 ফিটের উপর উচ্চতা থাকবে। আচ্ছা, অনেক উচ্চা কিন্তু খাটটা থাকবে।
জি ভাই,
এবং এগুলো কাজ কি হাতে কাজ করে না মেশিনে কাজ করে ভাইয়া?
এটা ভাই সম্পূর্ণ হাতে নকশা করা।
সম্পূর্ণ হাতে নকশা করা থাকবে।
জি, একেবারে হাতে খোদাই করা নকশা করা।
আচ্ছা, হাতে খোদাই করে নকশা করা থাকবে।
জি ভাই,
আচ্ছা, অনেক সুন্দর লেগ সাইড হেড সাইড দুটো পাকা সেম করে কাজ, সেম ডিজাইন করা থাকবে, অনেক সুন্দর।
সেম ডিজাইন থাকবে।
তো এখানে প্রাইসটা কেমন নিচ্ছেন?
এই খাটের প্রাইস ভাই পূর্বের প্রাইস ছিল 40,000 টাকা।
আচ্ছা,
এটা স্ক্রিনশট দিয়ে যদি কাস্টমার আমাকে দেয় 5,000 টাকা ডিসকাউন্ট ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট, 5,000 টাকা ডিসকাউন্ট,
5000 টাকা ডিসকাউন্ট থাকবে, 5000 টাকা ডিসকাউন্ট থাকবে ভিউয়ার্স, 5000 টাকা ডিসকাউন্ট থাকবে আজকের এই একটি খাট অনেক সুন্দর। এবং ডেলিভারি ভাই, মানে ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই সারা বাংলাদেশ।
আচ্ছা, সোফা সেট দেখা একটা অসাধারণ, এই যে অনেক সুন্দর একটি সোফা সেট ভাই।
জি ভাই, সোফা সেটটা দেখাই।
কয় সিটের হবে এটা?
এটা 5 সিটের ভাই, 2 to 1।
5 সিটের হবে, 2 to 1। চাইলে তো কাস্টমাইজ করে 1 সিট 2 সিট নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন আছে?
এটা প্রাইস মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 থাকবে। ওকে, অনেক সুন্দর, ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আরেকটি রাজকীয় খাট দেখাবো।
জি ভাই, এই একটা দেখেন ভাই, ফুল বক্স খাট।
ওয়াও, ফুল বক্স লাভ মডেলের খাট, অনেক সুন্দর।
জি জি জি, এটা থাকবে আপনার 2 ইঞ্চি ফিটনেস থাকবে।
2 ইঞ্চি ফিটনেস থাকবে ভিউয়ার, 2 ইঞ্চি কিন্তু ফিটনেস থাকবে খাটটা অনেক সুন্দর। এগুলো তো হাতে কারু কাজ করা ভাইয়া।
জি ভাই, এটা হেডসার লেগসার সেম ডিজাইন থাকবে।
আচ্ছা, হেড সাইড লেগ সাইড দুটো পাকা সেম কারু কাজ, সেম কিন্তু ফিনিশিং করা থাকবে।
জি জি জি, এটা থাকবে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা,
তো এই খাটের প্রাইসটা কেমন আছে? মাত্র 22,000 থাকবে। ওকে, মাত্র 22,000 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর রাজকীয় একটা খাট এবং বিসমিল্লাহ ফার্নিচার থেকে। তো ভাই কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র 500 টাকা অ্যাডভান্স করবে ভাই।
আচ্ছা, মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনারা এই সকল ফার্নিচার গুলো কিনতে পারবেন। এই পাশে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, ওয়াও, কি সুন্দর একটা খাট ভাইয়া।
জি ভাই, জি ভাই, আরেকটা খাট দেখেন ভাই, জালি কাটা নকশা ভাই।
আচ্ছা, এই যে জালি কাটা নকশা করা খাট থাকবে কিন্তু অনেক সুন্দর। তো এটা কি কাঠের তৈরি ভাইয়া?
এটা ভাই অরিজিনাল আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের থাকবে। ওয়াও, অনেক সুন্দর। তো এর প্রাইসটি কেমন নিচ্ছেন?
এটা প্রাইস মাত্র 22,000 টাকা ভাই, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা থাকবে। আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আরেকটি খাট আছে ভাই, সূর্যমুখী মডেলের খাট।
আরেকটা ভাই সূর্যমুখী মডেল ভাই, সূর্যমুখী মডেল।
ওয়াও, অনেক সুন্দর, leg side head side same to same design করা থাকবে।
জি ভাই,
এগুলো কাজ করা তো সম্পূর্ণ হাতে।
জি ভাই, সম্পূর্ণ হাতে।
আচ্ছা, এই যে গোলাপের কম্বিনেশন করা কিন্তু কাজটি করা আছে অনেক সুন্দর। তো এখানে প্রাইসটা কেমন নিচ্ছেন?
এইটাও থাকবে মাত্র 22,000 টাকা ভাই, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা থাকবে। আচ্ছা, মাত্র 22,000 টাকায় খাট। এই পাশে, আচ্ছা এই পাশে আরেকটি খাট কিন্তু দেখাচ্ছি, এই দেখেন সেমি বক্স, অসাধারণ এটি খাট ভাইয়া, 2 ইঞ্চি ফিটনেস থাকবে।
ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি ভাই। এটা সেমি বক্স ভাই। জি ভাই, 2 ইঞ্চি ফিটনেস থাকবে। জি ভাই, এটা থাকবে মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা, সম্পূর্ণ ফ্রি ভাই, সারা বাংলাদেশ।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন আছে? মাত্র 19,000 থাকবে। আচ্ছা, ডেলিভারি ভাইয়া সারা বাংলাদেশে। আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আমরা আরেকটি খাট দেখবো, এই দেখেন অনেক সুন্দর এটি খাট কিন্তু 5 ফিট বাই 7 ফিট থাকবে।
জি ভাই, এই যে দেখেন, এটা 5 ফিট বাই 7 ফিট। জি ভাই, এটা বিছনা থাকবে আপনার মেহাগনি কাঠের, মেহাগনি কাঠের।
আচ্ছা, এগুলো বিছনা হাসে কি কাঠ থাকবে? মেহগনি কাঠের থাকবে। আচ্ছা, অনেক সুন্দর লাভ মডেলে করা থাকবে কিন্তু, অনেক সুন্দর কিন্তু কাজ করা থাকবে। তো এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটা প্রাইস থাকবে ভাই মাত্র 18,500 টাকা, মাত্র 18,500 টাকা।
মাত্র 18,500 টাকা থাকবে। ওকে ভিউয়ার্স, মাত্র 18,500 টাকায় খাট পেয়ে যাচ্ছেন। তো এর পাশাপাশি আরেকটি খাট আছে, এটা কিন্তু অনেক সুন্দর একটা খাট ভাই।
জি ভাই, আরেকটা খাট ভাই, নৌকা মডেল ভাই।
আচ্ছা, নৌকা মডেলের খাট কিন্তু অনেক সুন্দর, একদম ইউনিক মডেলে করা থাকবে।
জি ভাই,
লেগ সাইড হেড সাইড জন্য পাকা সেম করা কাজ, সেম কিন্তু ফিনিশিং করা থাকবে।
সেম ডিজাইন থাকবে।
তো এখানে প্রাইসটা কেমন নিচ্ছেন ভাইয়া?
জি ভাই, এটাও থাকতেছে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা
মাত্র 22,000 থাকবে। ওকে ভিউয়ার্স, মাত্র 22,000 টাকা রাজকীয় খাট পেয়ে যাচ্ছেন কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার থেকে।
ফার্নিচার মাঠে।
তো এর পাশাপাশি দেখাচ্ছে একটি ডাইনিং টেবিল, এই যে আচ্ছা ভিক্টোরিয়া নকশা করা থাকবে, 6 চেয়ারের একটি ডাইনিং টেবিল, অনেক সুন্দর কিন্তু কাজ করা থাকবে এবং পায়ের কাজ করা একদম ভিক্টোরিয়া হিসেবে কাজ করা থাকবে, অনেক সুন্দর সেম কিন্তু নকশা করা থাকবে প্রত্যেকটা জায়গায়।
জি ভাই, ভিক্টোরিয়া নকশা করে সেগুন কাঠের। জি ভাই, একটু সেম নকশা করা থাকবে ভাই। ভাই এদিকে আছে 5 ইঞ্চি, এদিক দিয়ে আছে 6 ইঞ্চি ভাই, পায়ে 6 ইঞ্চি আছে ভাই।
6 ইঞ্চি থাকবে। আচ্ছা, এর উপরে তো 10 মিলি গ্লাস থাকবে।
জি, এটা উপরে 10 মিলি গ্লাস থাকবে।
আচ্ছা, উপরে কিন্তু 10 মিলি গ্লাস দিয়ে এর প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটা প্রাইস থাকবে মাত্র 55,000 টাকা ভাই।
মাত্র 55,000 টাকায়, 5,000 ডিসকাউন্ট থাকবে।
এই ভিডিও থেকে ভাই 5,000 টাকা ডিসকাউন্ট, 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 50,000 টাকা, 50,000 টাকা।
ওকে, 5,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 50,000 টাকা থাকবে। ওকে, তো এর পাশাপাশি কিন্তু আরো কালেকশন দেখাবো।
জি ভাই, আজকে ভাই,
এই যে দেখেন, এই যে খাট দেখেন, অসাধারণ ভাই, ওয়াও, অনেক সুন্দর এটি খাট কিন্তু।
জি ভাই,
তো ভাই এটা ভাইরাল খাট ভাই।
আমার দোকানে সবচাইতে ভাইরাল খাট ভাই এটা। জি ভাই, এটা 3 ইঞ্চি ফিটনেস থাকবে ভাই, 3 ইঞ্চি ফিটনেস থাকবে ভাই।
আচ্ছা, এর প্রাইসটা কেমন আছে এটা ভাইয়া? 3 ইঞ্চি। আচ্ছা, 3 ইঞ্চি ফিটনেস থাকবে,
এটা প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা ভাই, 35,000 টাকা।
35,000 টাকা থাকবে। আচ্ছা, 35,000 টাকায় খাট পেয়ে যাচ্ছেন।
ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি ভাই,
আচ্ছা, সারা বাংলাদেশ। তো এর পাশাপাশি আরেকটি খাট আছে ভাইয়া, এই যে দেখেন।
জি ভাই, এটাও কলস মডেলের ভাই,
আচ্ছা, এটাও কিন্তু কলস মডেল করা থাকবে। এটা প্রাইসটা যদি বলতেন, এটা 35,000 থাকবে।
এটাও 35,000 টাকা ভাই। জি ভাই,
ওকে, এর পাশাপাশি কিন্তু আমরা আরো কিছু কালেকশন দেখাবো। এই যে একটা খাট কিন্তু দেখেন, অনেক সুন্দর, 2 ইঞ্চি ফিটনেস থাকবে, লাভ মডেল করা থাকবে।
এটা ভাই 2 ইঞ্চি ফিটনেস, লাভ মডেল ভাই, সে একটা এটা গুড়ি লাভ ভাই, গুড়ি লাভ।
আচ্ছা, গুটি লাভ করা থাকবে কিন্তু। তো এটা প্রাইসটা কেমন আছে ভাইয়া?
জি ভাই, মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা
মাত্র 23,000 টাকা থাকবে। আচ্ছা, মাত্র 23,000 টাকা এত সুন্দর রাজকীয় খাট পেয়ে যাচ্ছেন বিসমিল্লাহ ফার্নিচার থেকে। তো এর পাশাপাশি কিন্তু আরেকটি খাট আছে ভাই, এই যে লাভ মডেলের খাট কিন্তু, এটা অনেক সুন্দর, কয় ইঞ্চি ফিটনেস আছে এগুলা ভাই?
ফার্নিচার মার্ট থেকে। জি, আরেকটা খাট ভাই লাভ মডেলের ভিতরে। জি, এটা 3 ইঞ্চি ফিটনেস ভাই।
আচ্ছা, এটা বিজনেসে কি কাঠ থাকবে?
এটা বিছনা থাকবে আপনার পুরাটা মেহগনি কাঠের।
মেহগনি কাঠ থাকবে,
জি, দুটা ডাসা এগুলো মেহগনি কাঠের থাকবে।
মেহগনি কাঠেরই থাকবে, অনেক সুন্দর।
জি ভাই, এটা প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা, মাত্র 35 ভাই।
তো এটা প্রাইস কেমন নিচ্ছেন? মাত্র 35,000 টাকায়। ওকে, তো এর পাশাপাশি আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এই যে চমৎকার একটি খাট কিন্তু, আচ্ছা, নৌকা মডেলের খাট কিন্তু।
ভাই আরেকটা খাট দেখছিলাম ভাই। জি ভাই, এটাও নৌকা মডেল ভাই।
আচ্ছা, এটা price, আচ্ছা, হেড সাইড লেগ সাইড দুটো পাকা সেম করা সেম কিন্তু ফিনিশিং করা থাকবে।
জি, head side leg side same design ভাই।
এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটাও 35,000 টাকা ভাই।
এটা 35,000 থাকবে।
জি ভাই,
ওকে, তো এর পাশাপাশি আরেকটি খাট দেখাচ্ছে, এই দেখেন অনেক সুন্দর একটি খাট কিন্তু, কলস মডেলের একটি খাট।
জি ভাই, এটাও কলস মডেল ভাই। হেড সাইড লেগ সাইড কিন্তু ভাই সেম কাজ করা।
আচ্ছা, হেড সাইড লেগ সাইড দুটো পাকা সেম করা কাজ সেম কিন্তু ফিনিশিং করা থাকবে, স্লাইডিং গ্লাস করা থাকবে।
দুই সাইডে দুটা ডোর হবে, মাঝখানে সেলারিং গ্লাস হবে।
তো এটার প্রাইসটা কেমন আছে?
জি ভাই, এটাও 35,000 টাকা ভাই, 35,000 টাকা থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
এটা 35,000 থাকবে এবং ডেলিভারিতে ফ্রি থাকবে। আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র 500 টাকা অ্যাডভান্স করবে ভাই।
মাত্র 500 টাকায়।
জি ভাই, আপনি 500 টাকা অ্যাডভান্স করলে লক্ষ টাকা ফার্নিচার আপনার বাসায় চলে যাবে।
ওকে, তো এর পাশাপাশি আরেকটি খাট। আচ্ছা, অনেক সুন্দর। তো এর পাশাপাশি আরেকটি খাট দেখাই।
জি ভাই,
ওয়াও, অনেক সুন্দর এটি খাট কিন্তু, head side leg side same design করা থাকবে, এত চমৎকার লাগছে ভাই, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু।
এটা একবারে নিউ মডেল আপডেট ভাই।
আচ্ছা, আপডেট কালেকশন কিন্তু। তো ভাই আচ্ছা, ওকে, একদম ইউনিক কিন্তু, পার্থক্য আছে ভাই কিন্তু।
জি ভাই, দেখেন এই একটা খাট, এই একটা খাট দেখেন ভাই, মানে দুইটার ভিতরে কিন্তু পার্থক্য আছে ভাই। এটা একবার নিউ আপডেট।
আচ্ছা, 6 ফুট উচ্চতা আছে, এটা 5 ফুট উচ্চতা থাকবে।
এটা আপনার 6 ফিট উচ্চতা আছে, এটা থাকবে 5 ফিট উচ্চতা। জি ভাই, এটা থাকবে মাত্র 40,000 টাকা, 40,000 টাকা ভাই।
ওকে, তো এটা প্রাইসটা কেমন দিচ্ছেন? এটা 40,000 থাকবে। ওকে, তো এর পাশাপাশি আর কি থাকবে ভাই? এই যে ওয়াল ক্যাবিনেট, অসাধারণ কিন্তু ওয়াল ক্যাবিনেটটা, দুই চালের মল।
ওয়াল ক্যাবিনেট ভাই, দুই চাল মডেল ভাই,
আচ্ছা, দুই চাল মডেলে কিন্তু ওয়াল ক্যাবিনেট থাকছে, চারটি থাকবে পাল্লা।
পাল্লা, দুইটা পাল্লা।
ওকে, নিচে থেকে দুইটা ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা থাকবে এবং এটা ক্যারি করার সুবিধা থাকবে।
জি ভাই, এটা দুই পার্ট করা যাবে।
আচ্ছা, তো এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এটা প্রায় থাকবে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা থাকবে।
মাত্র 25,000 থাকবে। ওকে, তো এর পাশাপাশি কিন্তু আরো কিছু কালেকশন দেখাবো। এই যে দেখেন একটা খাট, ওয়াও, অনেক সুন্দর একটা খাট কিন্তু, 5 কলসের খাট, ভাইরাল কিন্তু এটা।
জি ভাই, জি ভাই, 5 কলস ভাই, 5 কলস,
এটা প্রাইস কেমন নিচ্ছেন?
মাত্র 20,000 টাকা ভাই, মাত্র 20,000 টাকা থাকবে।
মাত্র 20,000 থাকবে। ওকে, মাত্র 20,000 টাকা খাট পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি ভাই,
তো এর পাশাপাশি কিন্তু আরেকটি খাট আছে, এই যে দেখেন, ওয়াও, অনেক সুন্দর একটি খাট ভাইয়া, সেমি বক্সে থাকবে।
জি ভাই, এটা সেমি বক্সের ভাই, যেটা 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এটা কি কাঠের হবে ভাইয়া?
এটা ভাই আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের, মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
আকাশমণি কাঠের। এটার প্রাইস কেমন আছে? মাত্র 13,000 টাকায়। আচ্ছা, এর পাশে আরেকটি খাট আছে কিন্তু, ওয়াও, অনেক সুন্দর একটা খাট কিন্তু, এটা সেমি বক্স করা থাকবে, 2 ইঞ্চি ফিটনেস, 19,000 টাকায়।
এই তো এই একটা ভাই, যে এটাও সেমি বক্সের ভাই, 2 ইঞ্চি ফিটনেস থাকবে, মাত্র 19,000 টাকা ভাই। এটা কিন্তু গ্লাস ডয়ার নাই, এটা ডোয়ার গ্লাস আছে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিন্তু, এটা ডয়ার গ্লাস আছে কিন্তু, এটা 19,000 টাকা থাকবে।
জি, এটা 20,000 টাকা, এটা 19,000 টাকা। জি ভাই, এই আরেকটা ভাই
ওকে, এই যে সে আরেকটা ভাইরাল খাট ভাই, আঁচল মডেলের খাট, এটার প্রাইসটা কেমন আছে ভাইয়া?
আসল মডেল ভাই। জি ভাই, এটাও 20,000 টাকা ভাই, 20,000 টাকা থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
এটাও 20,000 টাকা থাকবে এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে। তোর পাশাপাশি কিন্তু আরেকটি খাট দেখাবো, এই যে দেখুন অনেক সুন্দর কিন্তু সূর্যমুখী মডেলের খাট কিন্তু, সূর্যমুখী মডেলের খাট থাকবে অনেক সুন্দর।
আর একটা খাট ভাই, সূর্যমুখী মডেল ভাই, সূর্যমুখী মডেলের খাট,
তো এটার প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এটা মাত্র 20,000 টাকা ভাই, 20,000 টাকা থাকবে।
এটা 20,000 থাকবে। ওকে ভিউয়ার্স, 20,000 টাকা পেয়ে যাচ্ছেন খাট।
পিছু আরেকটা ভাই লাভ মডেল,
এই যে ওয়াও, অনেক সুন্দর একটা খাট কিন্তু, এটাও 20,000 টাকায়।
এটাও 20,000 টাকা থাকবে ভাই। এই একটা ভাই আপেল মডেল ভাই, এটাও ভাই 20,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আপেল মডেলের খাট, এটাও 20,000 টাকা থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে।
জি ভাই,
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে এগুলোর ভাইয়া?
এগুলো ভাই 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে ভাই স্টামে, 20 বছরের।
20 বছরের। ওকে, 20 বছরের কিন্তু লিখিত গ্যারান্টি থাকবে এগুলোর। ওকে, এর পাশাপাশি এই যে একটা খাট ভাই, লাভ মডেলের খাট, ওকে অনেক সুন্দর, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
জি ভাই, এটাও লাভ মডেলের ভাই। জি ভাই, এটাও মাত্র 20,000 টাকা ভাই।
এটাও 20,000 থাকবে।
জি ভাই, এই একটা ভাই মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
ওকে, এর পাশে আরেকটা, ওয়াও, আচ্ছা 19,000 টাকায়। আচ্ছা, এর পাশাপাশি আরেকটি খাট আছে সূর্যমুখী, এটাও 20,000 টাকা থাকবে।
আরেকটা ভাই সূর্যমুখীর 20,000 টাকা ভাই। জি ভাই,
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আমরা আরো কিছু কালেকশন দেখাবো। এই যে দেখেন, এই যে একটা খাট, ওয়াও, আচ্ছা চুমকি লাভ, আচ্ছা, এটা প্রাইস কেমন আছে?
এই একটা খাট ভাই লাভ মডেলের ভাই, চুমকি লাভ, এটাকে বলে চুমকি লাভ, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকায়।
জি ভাই, ডেলিভারি ফ্রি ভাই সারা বাংলাদেশে।
এবার ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে। ওকে, আচ্ছা
এটা ভিতরে একটা পার্থক্য আছে ভাই। ভাই এই যে গ্লাস ডোর যেগুলো দেখতেছেন এগুলো থাকবে 20,000 টাকা, আর যেইখানে গ্লাস ডোর থাকবে না মাত্র 19,000 টাকা থাকবে।
আচ্ছা, ওকে, 19,000 টাকায়।
জি ভাই,
ওকে, তো ভাই এর পাশাপাশি একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম।
জি ভাই, এটা ওয়াল ক্যাবিনেট ভাই, চারটা পাল্লা, নিচে দুটো ডোর, দুটা পাল্লা ভাই।
ওয়াও, অনেক সুন্দর, দুটো পাল্লা হবে।
জি ভাই, মাত্র 25,000 টাকা ভাই, মাত্র 25,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
তো এটার প্রাইস কেমন আছে? মাত্র 25,000 টাকায়। ওকে, মাত্র 25,000 টাকা থাকবে। আচ্ছা, এই যে এটা দেখছি, এটা প্রাইস কেমন ভাইয়া?
এই জি ভাই, এটা গোলাপ মডেলের।
আচ্ছা, গোলাপ মডেলের করা থাকবে, এটাও 25,000 টাকা থাকবে।
জি, এইটাও ভাই 25,000 টাকা থাকবে। জি ভাই,
আচ্ছা, 25,000 টাকা পেয়ে যাচ্ছেন, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
সম্পূর্ণ সারা বাংলাদেশে।
আচ্ছা, তো এর পাশাপাশি কিন্তু আমরা আরো কিছু কালেকশন দেখবো, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই যে এইদিকে আসছে হচ্ছে আপুদের crush, wow, dressing table, অনেক সুন্দর কিন্তু এগুলা।
dressing table ভাই, একের ভিতরে দুই ভাই।
আচ্ছা, এই যে দেখেন, ওয়াও, অনেক সুন্দর কিন্তু। ওকে, এটা কি কাঠ তৈরি ভাইয়া?
এটা অরিজিনাল আকাশমণি কাঠের ভাই, মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
আকাশমণি কাঠ। এগুলো প্রাইস কেমন আছে? মাত্র 15,000 টাকা থাকবে। ওকে, মাত্র 15,000 টাকা থাকবে। ওকে, আচ্ছা, এই পাশে আরেকটা, ওয়াও, অনেক সুন্দর কিন্তু কাজ করবে, নিচের দিকে কাজ করা আছে।
এই যে আরেকটা ভাই, জি নিচে দুটো ডয়ার আছে ভাই, একটা পাল্লা থাকবে, মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
আচ্ছা, নিচে দুটো ড্রয়ার থাকবে। আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন? মাত্র 15,000 টাকা থাকবে। ওকে, এই পাশে কিন্তু আরেকটি আছে, চাল মডেল।
জি আরেকটা ভাই চাল মডেল,
ওয়াও, অনেক সুন্দর কিন্তু, 11,500 টাকা থাকবে।
11,500 টাকা ভাই। এটা সাথে ডেলিভারি চার্জ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে, এই পাশে কিন্তু আরেকটি আছে, ওয়াও, অনেক সুন্দর কিন্তু।
আর একটা ড্রেসিং টেবিল ভাই,
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা থাকবে মাত্র 15,000 টাকা ভাই, 15,000 টাকা থাকবে।
এটা 15,000 টাকা থাকবে। আচ্ছা, 15,000 টাকা থাকবে কিন্তু একটা ড্রেসিং টেবিল। তো ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি?
জি ভাই, এগুলো 20 বছরের গ্যারান্টি, একবার মেমোতে লেখা থাকবে।
মেমোতে লিখে থাকবে। ওকে, এই পাশে কিছু আপনি ওয়ার্ডরোব দেখাই দেয়। এই যে দেখেন, এই যে অনেক সম্পূর্ণ হাতে নকশা করা থাকবে।
জি ভাই, সম্পূর্ণ হাতে নকশা করা ভাই, সম্পূর্ণ হাতে নকশা করা ভাই।
ওকে, এগুলো প্রাইস কেমন আছে?
এগুলো প্রাইস থাকবে মাত্র 19,000 টাকা ভাই, মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 থাকবে। ওকে, এই পাশে কিন্তু আরেকটি আছে, ওয়াও, অনেক সুন্দর।
এই যে আরেকটা ভাই, জি ভাই, মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন আছে ভাইয়া? 19,000 টাকা থাকবে। আচ্ছা, এই পাশে কিন্তু আমরা সোফা সেটের কালেকশন দেখতে পাচ্ছি অনেকগুলো ভাইয়া।
জি ভাই, 2 to 1
এই যে 2 2 1 5 সিটের sofa set থাকবে কিন্তু অনেকগুলা। তো ভাই এগুলো প্রাইস কেমন নিচ্ছেন?
মাত্র 22,000 টাকা ভাই, 22,000 টাকা।
মাত্র 22,000 টাকায় 5 সিটের সোফা সেট।
জি ভাই, জি ভাই, একটা ওয়ার্ডরোব ভাই, লতা মডেল ওয়ার্ডরোব, মানে এটা পাতা মডেল আর কি, মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
ওকে, এই পাশে ওয়ার্ডরোবে দেখতে পাচ্ছিলাম ভাইয়া। ওকে, অনেক সুন্দর কিন্তু লতা মডেল। এর প্রাইস কেমন আছে? আচ্ছা আচ্ছা, পাতা মডেল থাকবে, 19,000 টাকা থাকবে। ওকে, এই পাশে কিন্তু আরো আছে।
এই একটা ভাই, এটাও 19,000 টাকা থাকবে।
আচ্ছা, এটা 19,000 টাকায়।
জি ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, তো ভিউয়ার্স, আচ্ছা, তো ভাই এই যে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাইয়া, চিটাগাং সেগুন কাঠের।
জি ভাই, এটা চিটাগং সেগুনের ভাই, অরিজিনাল চিটাগং সেগুন।
ওয়াও, অস্থির কিন্তু কারো কাজ ভাই।
জি ভাই, মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন আছে? মাত্র 25,000 টাকায়। ওকে, এই পাশে কিন্তু একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, অসাধারণ কিন্তু।
জি ভাই, এই একটা ড্রেসিং টেবিল ভাই, ভাই এদিকে লাইট লাগানো আছে ভাই।
আচ্ছা, টিকটক লাইট থাকবে।
জি ভাই, জি ভাই, মাত্র 20,000 টাকা ভাই, মাত্র 20,000 টাকা।
ওকে, সাইডে ব্যালকনি সিস্টেম করা আছে কিন্তু অনেক সুন্দর। মাত্র 20,000 টাকা থাকবে।
এইটার ভিতরে ভাই একের ভিতরে দুই আছে।
আচ্ছা, এই যে দেখেন একের ভিতর দুই কিন্তু।
জি ভাই, মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
ওকে, তো এটা প্রাইস কেমন নিচ্ছেন? মাত্র 20,000 টাকায়। ওকে, এই পাশে কিন্তু আরেকটি আছে লাভ মডেল, অনেক সুন্দর কিন্তু করা থাকবে।
আরেকটা ভাই লাভ মডেলের,
তো এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এটাও ভাই মাত্র 20,000 টাকা থাকবে।
এটাও 20,000 টাকা থাকবে। আচ্ছা আচ্ছা, মানে শেয়ার দিলে 1000 ডিসকাউন্ট থাকবে।
যদি একটা স্ক্রিনশট একটা শেয়ার দেয় 1000 টাকা করে ডিসকাউন্ট থাকবে, 1000 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
ওকে, এই পাশে আরো খাট দেখাচ্ছি ভাই, এই যে দেখেন, ওয়াও, এত সুন্দর কাজ করা ভাই, অস্থির লাগছে এটা ভাইয়া।
জি ভাই, জি ভাই, 2.5 ইঞ্চি ফিটনেস থাকবে ভাই, অরিজিনাল চিটাগং সেগুন ভাই, অরিজিনাল চিটাগং সেগুন, মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
2.5 ইঞ্চি ফিটনেস থাকবে, অরিজিনাল চিটাগাং সেগুন। ওকে, এটার প্রাইস কেমন আছে? মাত্র 32,000 থাকবে। আচ্ছা, এর পাশাপাশি আর একটি ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, সেগুন কাঠের ওয়াল ক্যাবিনেট।
ওয়াল ক্যাবিনেট ভাই সেগুন কাঠের, সেগুন কাঠের, মাত্র 32,000।
ওকে, এটার প্রাইস কেমন আছে? মাত্র 32।
এটাও 32,000 টাকা ভাই।
আচ্ছা, তো এর পাশাপাশি কিন্তু আমরা আরেকটি খাট দেখাবো, এই দেখেন form cutting সেম ডিজাইন করা হবে, মাত্র 32,000 টাকা থাকবে।
জি ভাই, ফোম কাটিংয়ের head side leg side same design হবে ভাই, মাত্র 32,000 টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
ওকে, এই ওয়াল ক্যাবিনেট, ওয়াও, অনেক সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট পাইছি ভাই।
এই একটা ক্যাবিনেট ভাই, উপরে চারটা পাল্লা, নিচে তিনটা ডয়ার ভাই, দুইটা পাল্লা থাকবে, মাত্র 32,000 টাকা, 32,000 টাকা থাকবে।
আচ্ছা, তিনটে ডয়ার থাকবে, দুটা পাল্লা থাকবে, মাত্র 32,000 থাকবে। ওকে, এর পাশাপাশি কিন্তু একটা আলমিরা দেখতে পাচ্ছি।
যেটা দুই পারে আলমারি থাকবে ভাই, এটা প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা থাকবে, 30,000 টাকা থাকবে।
আচ্ছা, এটা প্রাইস কেমন আছে? মাত্র 30,000 থাকবে। আচ্ছা, মাত্র 30,000 থাকবে। ওকে, তো এর পাশাপাশি এই যে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাইয়া, ওয়াও, কি দারুণ কাজ করা।
জি ভাই, লাভ মডেলের ভাই,
আচ্ছা, এই যে দেখেন অনেক স্পেস কিন্তু আছে।
ভিতরে কিন্তু অনেক কিছু রাখা আছে ভাই,
আচ্ছা, অনেক কিছু রাখা আছে। তো ভাই এর প্রাইস কেমন আছে এগুলার?
মাত্র 25,000 টাকা ভাই, মাত্র 25,000 টাকা থাকবে।
25,000 টাকা থাকবে। ওকে, তো এর পাশে কিন্তু আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, আনারস মডেলের কিন্তু খাট।
জি ভাই, এটা আনারস মডেলের খাট। জি ভাই, এটা থাকবে মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
ওকে, এটার প্রাইস কেমন আছে? মাত্র 30,000 টাকা সেগুন কাঠের। ওকে, তো ভিউয়ার্স আজকে অনেকগুলো তো আমরা কালেকশন দেখাচ্ছি, তো আপনাদের শপে আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করতেন ভাইয়া।
আমাদের সবে অ্যাড্রেস হচ্ছে ভাই ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদের সামনে আর কি।
আচ্ছা, ওকে
মোহাম্মদপুর দিয়ে আসলে বসতে পারি পাওয়া মাত্র 15 টাকা গাড়ি ভাড়া লাগে।
ওকে, তো ভিউয়ার্স আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।